President Trump Field Marshal Asim Munir বৈঠক। ইরানের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের ভূ রাজনীতি, অর্থনীতি, সুরক্ষা ক্ষেত্রে ইরান ইসরায়েলের সংঘর্ষের দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এই জন্য প্রেসিডেন্ট ট্রাম্প ও ফিল্ড মার্শাল আসিম মুনিরের বৈঠকটি একটি বড় প্রভাব রাখতে চলেছে। মূলত আসিম মুনির পাকিস্তানকে সুন্নি প্রধান দেশ বলেই মনে করেন। পাকিস্তানের বেলুচিস্তান অঞ্চলে প্রায় নয়শো নয় কিলোমিটার সীমান্ত রয়েছে ইরানের সঙ্গে। সোমবার অনির্দিষ্টকালের জন্য ইরান পাকিস্তান সীমান্ত পারাপারের একাধিক অঞ্চল বন্ধ করেছে পাকিস্তান। সুন্নি প্রধান পাকিস্তানের সঙ্গে শিয়া অধ্যুষিত ইরানের সম্পর্ক সরল রৈখিক নয়। বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের প্রভাবও আছে এই অঞ্চলে। বেলুচিস্তান লিবারেশন আর্মি দাবি করে পাকিস্তান অন্যায়ভাবে এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ ধ্বংস করেছে। ইরান ইসরায়েল যুদ্ধে আসিম মুনির কখনোই মেরুদণ্ড সোজা রেখে কথা বলতে পারবেন না। এই অবস্থায় ইসরায়েল ইরান যুদ্ধের প্রভাব খুব তাড়াতাড়ি পাকিস্তানের উপর পড়বে বলে মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্রের পাকিস্তান বিশেষজ্ঞ রাজা রুমি। ডয়েচ ভেলকে তিনি জানিয়েছেন, পাকিস্তানকে নিরপেক্ষতা বজায় রেখে নিজেদের সুরক্ষিত রাখতে হবে, এই কাজ সহজ নয়। মূলত ইরান ইসরায়েল যুদ্ধ যদিও বা এটা ইসলামের জন্য একটি বড় প্রভাবশালী যুদ্ধ, কিন্তু এই ক্ষেত্রে পাকিস্তান নিজের নিরপেক্ষ অবস্থান নিয়ে হয়তোবা তেহরানকে সহায়তা করবে না। তেহরানে ইসলামী রাষ্ট্রের পতন ঘটলে তার প্রভাব পড়বে পাকিস্তানে, অন্যদিকে বেলুচিস্তানের আন্দোলনের প্রভাব পড়বে ইরান পাকিস্তান সীমান্তে। লন্ডনের সুরক্ষা বিশেষজ্ঞ গফর হোসেন বলেন, ইরানের বালোচ অঞ্চলেও অসন্তোষ রয়েছে। তেহরানের পতন ঘটলে এই অঞ্চলে স্বশাসনের দাবি উঠবে। রাজা রুমি বলেন, সীমান্ত নিশ্ছিদ্র রেখে এবং ইরান ইসরায়েল যুদ্ধ থেকে দূরে থেকে ইরানের সঙ্গে সংবেদনশীল কূটনৈতিক সম্পর্ক রাখা উচিত পাকিস্তানের। হরমুজ প্রণালী সারা পৃথিবীতে তেল সরবরাহের একটা গুরুত্বপূর্ণ জলপথ। ইরান সংলগ্ন অঞ্চলে যুদ্ধের প্রভাব বাড়বে নিরাপত্তা বলয়। রুমির মতে ক্রমে এই অঞ্চলে পড়তে পারে যুদ্ধের প্রভাব, তার সরাসরি প্রভাব পড়বে মধ্যপ্রাচ্য থেকে তেল রপ্তানিতে, বাড়তে পারে তেলের দামও। সুন্নি প্রধান পাকিস্তানের পনেরো শতাংশ শিয়া জনগোষ্ঠী বাস করে। রাজা রুমির মতে ইরান যুদ্ধের কারণে শিয়া সম্প্রদায়ের মানুষ বিদ্বেষের শিকার হতে পারে। অর্থাৎ ইরান ইসরায়েলি অস্তিত্বের যুদ্ধে পাকিস্তান দুটি শিয়া এবং সুন্নি জনগোষ্ঠীতে ভাগ হয়ে যাবে বলে এই ধারণা। ফিল্ড মার্শাল আসিম মুনির হয়তোবা এই ধারণা নিয়েই এই যুদ্ধ থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করবেন।